আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাওয়া যাক। রান্নাটি করার জন্য চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা এবং মরিচ বাটা সবগুলোই আমি এক চামচ করে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পরেই কিন্তু আমি মাংসটাও দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই মাংসটা কষাতে কষাতে অনেকটাই পানি উঠে এসেছে। এই পানিতেই আমি মাংসটা কষিয়ে নিব। এই তো বকবক করতে করতে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে ধরে না যায়। এখন আমি এর মধ্যে ফুলকপি দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। তো আমি এখানে কিছুক্ষণ সময় নিয়ে ঢেকে দিয়ে রান্না করেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।